প্রণাম মহারাজজি।
জয় হোক, কল্যাণমস্তু, জয় মা।
মহারাজজি, একটা প্রশ্ন ছিল, মানে অত্যাধিক হার্ডওয়ার্ক বা এখন যে আমাদের জিমের প্রতি ইয়ং জেনারেশন অনেক বেশি অ্যাট্রাকশন, মানে জিম করে ভালো বডি বানানো, এ করা, এই যে আয়রন তোলা, অত্যাধিক ওয়েট লিফটিং করা, এতে কি প্রাণবায়ুর নাশ হয় বা প্রাণশক্তির নাশ হয় বা আয়ু কমে যায় বা বার্ধক্য তাড়াতাড়ি আসে, এরকম কোনো ব্যাপার আছে?
হুম, আসে।
এটা যদি একটু ডিটেলসে একটু বলেন, বা যারা জিম করছে বা জিমে যাচ্ছে তারা কোন সতর্কতাগুলো অবলম্বন করে জিমটা করতে পারে যে তার স্বাস্থ্যটাও ঠিক থাকুক, সেই সঙ্গে প্রাণবায়ুরও নাশ না হয়।
দেখো, আমরা প্রথমে যোগের কথা বলবো।
হুম,
আমাদের যোগশাস্ত্র কি বলছে, কারণ আমাদের আধ্যাত্মিক ভারতীয় যে সনাতন বৈদিক সিদ্ধান্ত, সঙ্গে সঙ্গে যে যোগমার্গীয় পদ্ধতি, ঠিক আছে, যোগা সিস্টেম, সেটা নিয়েই তো আমাদের চর্চা চর্চা সেটাকেই আমরা প্রথমে প্রাধান্যতা দেব আর কি।
প্রাধান্য দেয়
তো সেখানে পরিষ্কার যোগশাস্ত্রে উঠে এসে যারা হঠযোগী তারা কঠোর পরিশ্রম করবে না। একদম হঠযোগীদের ক্ষেত্রে এই কথাটি বলা আছে। হঠযোগ মানে যেখানে যোগ, আসন, প্রাণায়াম আদি, এগুলো কিন্তু হঠযোগের সাথে সম্পৃক্ত, ঠিক আছে। সুতরাং সেক্ষেত্রে বলছে একজন হঠযোগী কঠোর পরিশ্রম করবে না,
মানে কঠোর পরিশ্রম বলতে শারীরিক দিক থেকে, ফিজিক্যাল, মেন্টাল
ইয়েস, ফিজিক্যালি এবং মেন্টালি, ঠিক আছে। ফিজিক্যালি সে অতি দূর পথ অতিক্রম করবে না, মানে অতিরিক্ত পথ সে গমন করবে না, হাঁটবে না, ঠিক আছে। এগুলো বলা হচ্ছে কেন? এবং একজন হঠযোগী বা যখন কোনো যোগী যোগ সাধনা করছেন তখন তীব্র সূর্যের সামনে কিন্তু এটা করা যাবে না, তীব্র সূর্য আলোকের সামনে এটা করা যাবে না, তাহলে হার্টের প্রবলেম দেখা দিতে পারে।
যাবে না।
এই জিনিসগুলো উঠে এসছে। আচ্ছা ঠিক আছে, স্বরোদয় শাস্ত্রের ক্ষেত্রে যাই। স্বরোদয় শাস্ত্র বললে সোয়ার উদয় মানে শ্বাসের শাস্ত্র, যেটা শ্বাস সংক্রান্ত বিষয় নিয়ে পর্যালোচনা করে এবং যে শ্বাস সংক্রান্ত বিষয় জানলে সমগ্র বিষয় জানা সম্ভব, ভালো মন্দ, আগম নিগম, ভূত ভবিষ্যৎ, যাত্রা শুভ অশুভ সব কিছু জানা যায়।
আচ্ছা,
এটাকে স্বরোদয় শাস্ত্র বলা হয়। যে স্বরোদয় শাস্ত্রের সঙ্গে যোগশাস্ত্রের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। স্বরোদয় শাস্ত্র কি বলছে বা যোগশাস্ত্র কি বলছে? যে আমরা বেঁচে আছি কিসের মাধ্যম দিয়ে? প্রাণবায়ুর মাধ্যম দিয়ে। এই প্রাণবায়ু যখন বেরিয়ে যায় তখন আমাদের মৃত্যু ঘটে।
প্রাণ আসলে আমরা দেখতে পাই না, ধরতে পারি না, অনুভব করি। আর অনুভূতির যে আকর বা যে প্র্যাকটিক্যাল ডাইমেনশনটা যদি বলা হয়, তাহলে সেটাকে প্রাণবায়ু বললে পরিষ্কার হয়। আমাদের দশ প্রকারের বায়ু আছে, মুখ্য বায়ু যেটাকে বলা হয়েছে। বডিতে অবশ্য ঊনপঞ্চাশ প্রকারের বায়ুর কথা বলা হয়েছে অগ্নিপুরাণ সিদ্ধান্ত অনুসারে। ক্লিয়ার? সাত প্রকারের মুখ্য বায়ু, এক একটি বায়ুকে আবার সাত ভাগে ভাগ করা হয়েছে। কত হলো তাহলে?
একুশ,
সাত সাতে
সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশটা,
ঊনপঞ্চাশ, অর্থাৎ ফর্টি নাইন। সহজ কথায় আমরা এখানে তাই বলি যে ঊনপঞ্চাশ প্রকার বায়ু। এই ঊনপঞ্চাশ প্রকার বায়ুর ভেতরে মুখ্য বায়ু বলা হয়েছে দশটি। তার ভেতরে মুখ্য বায়ু হচ্ছে প্রাণবায়ু। আমাদের শরীরের ভেতরে এই ঊনপঞ্চাশ প্রকার বায়ু ভিন্ন ভিন্ন স্থানে অবস্থান করে এবং আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে। সর্বোপরি প্রাণবায়ু আমাদেরকে বাঁচিয়ে রাখে। আর এই প্রাণবায়ু যখন বেরিয়ে যায় তখন আমাদের মৃত্যু ঘটে। এই জন্যে যোগশাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে আমরা জানি যে একুশ হাজার ছশো বার এই মনুষ্য প্রাণী শ্বাসবায়ু গ্রহণ করে ছাড়ে এক দিন রাত্রের ভিতরে। পরিষ্কার? একুশ হাজার ছশো বার
একুশ হাজার ছশো চব্বিশ ঘন্টায়।
চব্বিশ ঘন্টা। একজন সুস্থ ব্যক্তির, ঠিক আছে, স্বাভাবিক যে ব্যক্তি, যিনি অসুস্থ, তার শ্বাসবায়ু কিন্তু একুশ হাজার ছশো বার হয় না। ক্লিয়ার? যে দৌড়ায় তার কিন্তু একুশ হাজার ছশো বার হয় না, বেশি হয়। যখন কোনো ব্যক্তির একুশ হাজার ছশো বার শ্বাসবায়ু ঠিক থাকে, তখন তার পরমায়ু যেটা আশি থেকে একশো বছর রান করতে পারে, অর্থাৎ একশো বছর বেঁচে থাকতে পারে। কিন্তু কোনো ব্যক্তির শ্বাসবায়ু যদি একুশ হাজার ছশো বারের বেশি মাত্রায় চলে যায়, অর্থাৎ সংখ্যাধিক্য এসে যায়, তখন তার আয়ু এদিকে কমতে থাকে। যোগশাস্ত্রে বলছে এই পোর্শন থেকে নাকের অগ্রভাগ থেকে হৃদদেশ পর্যন্ত, ঠিক আছে, এটা কিন্তু বারো আঙ্গুল হয়। এখান থেকে মেপে দেখো, মেপে দেখো, এক দুই তিন, কোন জায়গায় পড়লো? একদম দেখো ঠিক হার্ট বরাবর
হ্যাঁ হুম
বারো আঙ্গুল না?
একদম, হ্যাঁ,
ইয়েস। এই বারো আঙ্গুলের নিচে যদি শ্বাস বায়ু চলে যায়, অর্থাৎ নিচের দিকে আরও ধাবিত হয়, মানে দীর্ঘ হয়ে যায়
মানে স্বাভাবিক অবস্থাতে।
স্বাভাবিক অবস্থায়, তাহলে বুঝতে হবে তার প্রাণবায়ু আরও বেশি পরিমাণে ক্ষয় হচ্ছে।
যদি বারো আঙ্গুলের ভেতরে আনাগোনা করে তাহলে তার স্বাভাবিক মৃত্যু ঘটবে।
প্রাকৃতিক নিয়ম স্বাভাবিক।
আশি একশো, হ্যাঁ, প্রাকৃতিক। এই বায়ু একুশ হাজার ছশো বার স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে হচ্ছে, কিন্তু যখন কোনো ব্যক্তি পার ডেতে সে দৌড়াচ্ছে, মনে করো দু ঘন্টা তিন ঘন্টা, ওই দু তিন ঘন্টার ভেতরে তার শ্বাসবায়ু কিন্তু বেশি মাত্রায় বেরিয়ে যাচ্ছে এবং দীর্ঘ হয়ে বেরিয়ে যাচ্ছে।
হুম।
যখন কোনো ব্যক্তি খায় তখনও তার শ্বাসবায়ু কিন্তু বারো আঙ্গুলের নিচে চলে যায়। যখন কোনো ব্যক্তি সঙ্গীত পরিবেশন করে তখন বারো আঙ্গুলের নিচে চলে যায়, অর্থাৎ প্রাণবায়ু ক্ষয় হয়। যখন কোনো ব্যক্তি দৌড়ায়, জগিং করে, রান করে, যা কিছু করে, তখন তার শ্বাসবায়ু কিন্তু বারো আঙ্গুলের অনেক নিচে চলে যায়। সেটা নাভিদেশ পর্যন্ত বলা চলে বারো দুগুণে চব্বিশ আঙ্গুল, ছাব্বিশ আঙ্গুল, আঠাইশ আঙ্গুল, এরকম ভাগ ভাগ করা আছে। কোনো ব্যক্তি যদি মৈথুন ক্রিয়ায় যুক্ত হয়, অর্থাৎ স্বামী স্ত্রীর মৈথুন ক্রিয়া, তাহলে সেক্ষেত্রে তার শ্বাসবায়ু চল্লিশ থেকে ষাট আঙ্গুল পর্যন্ত উঠে যেতে পারে, মানে আরও মারাত্মক, বুঝতে পারছো? এই জন্যে শাস্ত্রে বলা হয়েছে যোগীরা এই ফিজিক্যাল মৈথুন করবে না,
আচ্ছা,
এবং সেটা যদি করে তাহলে তিনি সেই বিদ্যা জানেন, সেই বিদ্যা জেনে করবেন, সেটা আলাদা বিষয়, সেটা আমি এখানে বলছি না। তার মানে দেখা যাচ্ছে যে ব্যায়াম করবার জন্যে কি হচ্ছে, যারা এই যে জিম করছেন না, তাদের শ্বাসবায়ু কিন্তু আমি অল্প কিছুদিন দেখেছি, বুঝেছি যতটুকু প্র্যাকটিক্যাল, হ্যাঁ, শ্বাসবায়ু দীর্ঘ মাত্রায় প্রবাহিত হয়, বেশি মাত্রায় প্রবাহিত হয়। তাহলে দেখা যাচ্ছে বারো আঙ্গুলের নিচে চলে যাচ্ছে, তাহলে তার কথা ছিল যে প্রাণ নাশ হয় কিনা, অর্থাৎ প্রাণ বায়ু নষ্ট হচ্ছে, অর্থাৎ তার পরমায়ু ক্ষয় হচ্ছে, অর্থাৎ তার প্রাণ নাশ হওয়ার পথে। ক্লিয়ার? এগুলো হচ্ছে স্বরোদয় শাস্ত্র, যোগশাস্ত্র সিদ্ধান্ত অনুসারে। এবার কোনো ব্যক্তি যদি এই বারো আঙ্গুলের নিচে না এসে উপরে উঠে যায়, অর্থাৎ এক এক আঙ্গুল করে কমাতে পারে, অর্থাৎ আট আঙ্গুলের ভেতরে যদি থাকে, তাহলে তার কিন্তু পরমায়ু বৃদ্ধি পায়। যদি চার আঙ্গুলের ভেতরে থাকে, অনেক যোগী আছে যারা চার আঙ্গুলের ভেতরে সবসময় শ্বাসবায়ু রাখে, তাদের পরমায়ু আরও অনেক দিন হয়। এবং যে যোগীরা নাকের বাইরে বায়ুকে আসতে দেয় না, প্রাণবায়ুকে, তাদের মৃত্যু হয় না, তারা মৃত্যুকে নিয়ন্ত্রণ করে রাখতে পারে।
সেটা কিভাবে সম্ভব?
ইয়ার মানেটা হচ্ছে নাকের নিচে, অর্থাৎ এই বিশ্ব জগতে যখন শ্বাসবায়ু ছড়িয়ে পড়ছে, এটা কালচক্র, এই কালের ভেতরে এসে গেলেই কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এই জন্যে শ্বাস প্রশ্বাসের নাম দেওয়া হয়েছে কি জানো? এই যে সো হাম,
সো
যখন তুমি গ্রহণ করছো কি উচ্চারণ হচ্ছে? স। আর যখন ছাড়ছো হম আহম। বুঝতে পেরেছো? তা একটা হচ্ছে শিব আর একটা হচ্ছে শক্তি। কাল ভেতর থেকে বাইরে গিয়ে আবার কাল শক্তিকে টেনে নিচ্ছে, জীবনী শক্তি ফিরিয়ে দিচ্ছে। এই দুটো যখন এই স্বাভাবিক প্রক্রিয়া চলবে বারো আঙ্গুলের ভেতরে, তখন কিন্তু স্বাভাবিক আয়ু থাকবে। এইটা ডিসব্যালেন্স হয়ে যাবে যখন, বা এইটা যখন সম্পূর্ণরূপে মিলে গিয়ে বেরিয়ে যাবে, অর্থাৎ যেটাকে বলে না ঊর্ধ্বশ্বাস, নাভিতে আরেকটি বায়ু রয়েছে, অপান বায়ু, নাভির নিচে। এই নাভির নিচ থেকে মূলাধার পর্যন্ত অপান বায়ু মনে করো বিরাজ করছে। এই দেখবে এর অপান বায়ু আর প্রাণবায়ুর কিন্তু এরকম সংঘর্ষণ বিকর্ষণ হচ্ছে।
আচ্ছা।
যখন আমি গ্রহণ করছি তখন ওই অপান বায়ু কিন্তু এই নাভির দেশে এসে মিলিত হচ্ছে, এই দুটোর সাথে মিলিত হচ্ছে। যখন এটা আবার ত্যাগ করছে তখন যে যার স্থানে সে ফিরে যাচ্ছে, অপান বায়ু নিচের দিকে ফিরে যাচ্ছে আর প্রাণবায়ু বাইরের দিকে ফিরে যাচ্ছে। কিন্তু ওই অপান বায়ু যদি কখনো, যেটাকে বলে ঊর্ধ্বশ্বাস উঠেছে, বুঝেছ, অর্থাৎ মৃত্যু এসে গেছে। এর মানে হচ্ছে ঊর্ধ্বশ্বাস মানে কি, যে নাভির নিচের দেশে যে অপান বায়ু ছিল সেই অপান বায়ু ওই প্রাণবায়ুর সাথে মিশে এসে ও নিচের দিকে না গিয়ে ওর সঙ্গে মিলে গিয়ে উপরে উঠে গেছে, অর্থাৎ ঊর্ধ্বশ্বাস হয়ে গেছে, তখন ওই ব্যক্তির মৃত্যু ঘটে গেছে।
বায়ু
তার মানে যখন ইয়েস বায়ুর খেলা, জগৎ ব্রহ্মাণ্ডে বায়ুর খেলা, এই শরীর বায়ুর খেলা।
বায়ুর খেলাটাও একটা বিশাল।
তো যাই হোক, এই জন্যে দেখো না অনন্য দর্শনে কি বলা হয়েছে, হাওয়া, আদম হাওয়া, হাওয়া কি, এইসব বিষয়গুলো আলাদা বিষয় ছেড়ে দাও। তো এই এই যে প্রাণ অপানের খেলা চলছে, ঊনপঞ্চাশ প্রকার বায়ুর খেলা চলছে। তার মানে যখন কোনো ব্যক্তি ব্যায়াম করছেন তাকে সতর্ক থাকতে হবে। ব্যায়াম করা নিষিদ্ধ এটা আমি বলবো না, মাত্রা রেখে করতে হবে। এই জন্যে আমাদের যোগশাস্ত্রে বলা আছে, কোনো যোগী যখন যোগ সাধনা করেন বা যোগ আদি করেন, যোগ আসন ক্রিয়া আদি করেন, তখন তার নির্দিষ্ট কিছু আসন ক্রিয়া করতে হয়। সবগুলো করতেই হবে এরকম কোনো মানে নয়, ঠিক আছে? এবার যদি সে করেও শ্বাস বায়ুর দিকে লক্ষ্য করে সে যোগাদি করবে, যোগাসন আদি করবে, যোগ ব্যায়াম আদি করবে এবং সাধারণ এক্সারসাইজ সে করবে শ্বাসের দিকে লক্ষ্য করে। যেমন ধরো আমি যখন পুশ আপ দিই ধরো, তখন আমি কিন্তু শ্বাসবায়ু স্বাভাবিক গতিতে রেখে দিই। অনেকে ক্লান্ত হয়ে যায়, বিশালভাবে ছেড়ে দিচ্ছে, আবার বিরাটভাবে গ্রহণ করছে, এইসব ব্যাপার না। আমি কিন্তু প্রায় দম আটকে রাখার মতো করে আমি তিনশো তরং একান্নটা পুশ আপ দিই একবারে, শ্বাসবায়ু কিন্তু স্বাভাবিক থাকবে। আরও অনেক ক্রিয়া আছে যখন আমি করি।
বুঝতে পেরেছো? যখন তুমি খাচ্ছ তখনও কিন্তু খুব সাবধান, এই মুখ থেকে যদি শ্বাসবায়ু বেশি প্রবাহিত হয় তাহলে আরও খতরনাক। এই জন্য যারা ঘুমানোর সময় হা করে ঘুমায় তাদের প্রাণবায়ু নাশ হচ্ছে, একদম পরিষ্কার। হা করে ঘুমাবে না, অর্থাৎ নাকে যা যতটুকু বেরোলে ক্ষতি হয় তার থেকে বেশি ক্ষতি হয় গাল মুখ থেকে বেরোলে।
অনেকে তো আছে যেমন অবচেতনে যখন ঘুমায়, ও গাল হা করে দেখি অনেকে ঘুমাচ্ছে।
এস।
তো
এবার দেখো আরেকটি জিনিস, ওই যে তুমি বলেছিলে যে প্রাণনাশ তো হচ্ছে, এবার রোগ ব্যাধি বার্ধক্য মৃত্যু, মৃত্যু তো আসছে বলে দিয়েছে।
হুম হুম
এবার রোগ এবং ব্যাধি এবং বার্ধক্য যা প্রাণের সাথে সম্পর্ক, প্রাণকে যদি তুমি নিয়ন্ত্রণ না করতে পারো তাহলে তো শরীরে কি আসবে? ব্যাধি আসবে, রোগ আসবে এবং কি আসবে? বার্ধক্য আসবে।
বার্ধক্য।
এই জন্যে যারা দেখবে ওই ডাব্লিউ ডাব্লিউ ওই সমস্ত কি সমস্ত করে না, বিগ ফাইটার এই সমস্ত আছে না বিদেশে, এরা খায় দেখেছো, খেয়ে বডিটাকে কিন্তু ফাঁপিয়ে ফেলছে, মানে বডিটাকে কিন্তু মানে বডি বিল্ডার হিসেবে যেভাবে তৈরি করেছে, ওরা যে পরিমাণ খায় এবং দেখবে ওদের একটি নির্দিষ্ট বয়সের সময় আসার পরে শরীরে কিন্তু নানান ব্যাধি এসে যায়,
হ্যাঁ। হুম হুম ব্যাধি।
কারণ শরীরের কোষগুলোকে অনিয়ন্ত্রিতভাবে তারা চালিয়েছিল। আমাদের বডিতে একটি খাদ্য খাবার দেওয়ার ব্যাপার আছে, এবং তারা যখন এইভাবে কঠোর পরিশ্রম করে ব্যায়াম করছেন, এইভাবে হ্যাঁ বা বিভিন্ন আয়রন নিচ্ছেন, এক্সারসাইজগুলো করছেন, তখন কিন্তু তার শ্বাসবায়ু যদি ঠিক না থাকে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির জীবনে যেটুকু সময় থাকছে অনেকটা গায়ে বল থাকছে, বলবান শক্তিমান সবই ঠিক আছে, কিন্তু সর্বোপরি অ্যাটলাস্ট কিন্তু প্রাণের সাথে সম্পৃক্ত হতে হয় আমাদের।
হ্যাঁ, এগুলো অনেকের, হ্যাঁ এগুলো অনেকের যারা বড়,
তুমি যত বড় ধনী হও, রাজা হও, মহারাজা হও, কোটিপতি হও, শিল্পপতি হও, এই বিশ্বের এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশের একজন মালিক হও, ক্ষমতাসীন যোদ্ধা হও, রাজা হও, যেই হও না কেন, তোমার প্রাণ নেই, এবার কি হবে?
কোনো কিছুই লাভ নেই।
জিসাস ক্রাইস্ট এই জন্য একটি কথা ওনার দর্শনে জানতে পারি, বলেছেন যে যদি তুমি সমগ্র পৃথিবীকে অধিকার করো কিন্তু তুমি আত্মাকে হারিয়ে ফেলো তাহলে তোমার লাভ কি? তো সর্বোপরি এই যে প্রাণ, এই প্রাণ সত্তাটার কিন্তু পরিপূর্ণ রূপ আত্মা, ঠিক আছে? প্রাণ, প্রাণের মাঝখানে প্রাণন সত্তা, আর এই প্রাণ জীবিত আত্মার সাথে সম্পৃক্ত থেকে, আর এই আত্মা প্রাণ, প্রাণন সত্তা প্রাণ বায়ুর সাথে সম্পর্ক, আর প্রাণ বায়ুর সাথে সম্পর্ক রাখতে গিয়ে বাইরের যে নাসিকার বায়ু প্রবাহিত হচ্ছে সেটার সাথে সম্পর্ক। তাহলে স্থূল প্রক্রিয়ায় আমরা প্র্যাকটিক্যাল আত্মা বা প্রাণকে পেলাম তো নাকি?
হ্যাঁ,
কিভাবে আত্মাকে ধরা যায় বুঝতে পারছো? কিভাবে প্রাণকে ধরা যায় বুঝতে পারছো? এই জন্য শাস্ত্র বলছে, তন্ত্রশাস্ত্র বলেছে, এগুলো আমার একটাও তৈরি করার কথা নয়। শাস্ত্র বলছে কি জানো? শাস্ত্র বলছে যে বায়ুরূপী ভবেত হরি,
বায়ুরূপে ভবে তরি।
ইয়েস, বীর্যরূপী ভবেত ব্রাহ্মা, মানরূপী ভবেত রুদ্র।
মানরূপী ভবেত রুদ্র, তার মানে মন রূপে রুদ্রদেব, মানে চিত্ত মন,
রুদ্র মানে শিবশঙ্কর, চিত্ত মন
বায়ুরূপে হরি আর বীর্যরূপে ব্রহ্মা।
হরে,
এই তিনের কাজ যদি ঠিকঠাকভাবে না করা যায় তাহলে তোমার প্রাণবায়ু অবশ্যই নষ্ট হচ্ছে, প্রাণ নাশ হচ্ছে এবং তোমার মৃত্যু অবশ্যম্ভাবী। এই জন্য আমাদের জীবের মৃত্যু অবশ্যম্ভাবী, বোঝা গেছে? সুতরাং ব্যায়াম করতে হবে খুব হিসেব করে। তুমি যোগাদি করো, যেটাই করো না কেন, এক গাদা তুমি ব্যায়াম করলে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে নিয়ে এসে এরকম করে সব জগা খিচুড়ি পাকিয়ে দিলে, ঠিক আছে, নানান সমস্যা কিন্তু জর্জরিত হবে।
তাহলে এই
আর এটা জেনে রাখো, এটা সব থেকে আগে জানবার বিষয় হচ্ছে, আমি সাধারণ ব্যায়ামাদির কথা বলছি না, যারা যোগ ব্যায়াম আদি করেন, হঠ যোগ আদি করেন, তাদের নিশ্চিত কোনো ট্রেনিং সেন্টার এই বিদ্যা দিতে পারে না। একমাত্র সঠিক সদ্গুরু গাইড পরম্পরায় এই বিদ্যা শিক্ষা লাভ করতে হয়। হঠাৎ করে একটি বই বা গুগল নেটওয়ার্ক সার্চ করে কয়েকটি মেডিসিন পড়াশুনো করে আপনার শরীরে কোথায় ব্যথা হয়েছে সেই সূত্রে একটি ওষুধ প্রয়োগ করলেন, যেমনটি বিকৃত হবে ঠিক তেমনটাই এইরকম ধরনের যোগ সিদ্ধান্ত নিয়ে যারা এসব ব্যভিচারের সম্প্রচার করছেন, সেক্ষেত্রে যারা এটাকে গ্রহণ করছেন সেক্ষেত্রে তারা কিন্তু মরবেন। একদম সাচ্চা কথা। ওই ক্রিয়াযোগ, সেই ক্রিয়াযোগ, ওই সাত দিনের ট্রেনিং দিচ্ছে, এক মাসের ট্রেনিং দিচ্ছে, এগুলো সবই একটি কি বলবো অপসম্প্রচার ছাড়া আর কিছুই নয়। কোনো মহাপুরুষের জীবনীতে দেখাতে পারবে বিবেকানন্দ কোনো ট্রেনিং সেন্টার থেকে যোগাদি ক্রিয়া করে এটা শিখেছিলেন এবং সিদ্ধি লাভ করেছিলেন?
এগুলো সম্ভবই নয় না।
শ্যামাচরণ লাহিড়ী মহারাজ কোথাও কোনো ট্রেনিং সেন্টার থেকে এসে তিনি ক্রিয়া মহাযোগী হয়েছিলেন? মহাবতার বাবাজি মহারাজ কোনো ক্রিয়া কোনো সেন্টার থেকে সাত দিনে ট্রেনিং কোর্স করে এটা হয়েছিলেন? স্বামী যোগানন্দ পরমহংসদেব এত বড় যোগী হয়েছিলেন, পরমহংস হয়েছিলেন কোন ট্রেনিং সেন্টার থেকে? স্বামী নিগমানন্দ পরমহংস তার জীবদ্দশায় যোগী গুরু অন্বেষণ করার আগে তন্ত্রগুরুর বামাখ্যাপা এবং তার সিদ্ধ সন্ন্যাসগুরু বা মন্ত্রগুরু সচ্চিদানন্দ পরমহংস সব বেটে সেটে খাওয়ার পরেও কিন্তু যোগী গুরু অন্বেষণ করতে হয়েছিল, ট্রেনিং সেন্টারে নয়। স্বামী ত্রৈলঙ্গ মহারাজ কাশীর সাক্ষাৎ বিশ্বনাথ, সর্বোপরি স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ, যিনি পৃথিবীর বিখ্যাত মহাপুরুষ, বিখ্যাত সাক্ষাৎ শিবশঙ্কর সদাশিব শঙ্কর বলে কোনো ভুল নেই, এবং তিনি যে সূর্য বিজ্ঞান, যে জ্ঞানগঞ্জের থিওরি নিয়ে এসেছিলেন, সেটা কোন ট্রেনিং সেন্টার থেকে? জ্ঞানগঞ্জ থেকে। সেটা এই সাত দিনে দুই দিনের কোনো জায়গা থেকে, ইউটিউব চ্যানেল থেকে নয়। এগুলো বহু জন্মের সাধনার ফল এবং গুরু পরম্পরা অনুসারে, গুরুদেবের নির্দেশ অনুসারে এই প্রত্যেকটি হঠযোগ, রাজযোগ, ক্রিয়াযোগ যেটাই বলো না কেন সেই সাপেক্ষে আসতে হবে। আদারওয়াইজ এই হঠাৎ করে একটি ট্রেনিং সেন্টার থেকে দিয়ে দিল আর তুমি সব করে ফেলে, এখানে ভুল হয়ে যাবে। এই জন্যে প্রাণ নাশ হচ্ছে। সহজ কথা বুঝতে পারছো? একজন যোগী যোগের ক্রিয়া করছে কিন্তু কামাতুর, কি যোগ করছে বলে।
একজন যোগী যোগের কাজ করছে, সম্প্রচার ছাড়া সে বাঁচতে পারবে না, যশমান প্রতিষ্ঠা না হলে তার চলবে না। একজন যোগী কি যোগের কাজ করছে, যারে পাচ্ছে তারে ধরে দীক্ষা দিয়ে দিচ্ছে। সাধারণ সদ্গুরু পারম্পরিক জ্ঞানটুকু এটা আসেনি, তাহলে খুব মুশকিল হয়ে যাবে। সদ্গুরু পারম্পরিক জ্ঞানটা আগে আসতে হবে, গাইডটা আগে নিতে হবে। এগুলো আমরা সঠিক গাইডের মাধ্যম থেকে জেনেছি, বুঝেছি, তারপরে এসেও আমরা কখনোই একটি মানে হঠাৎ করে কোনো কিছু একটি অ্যাপ্লাই করে দেবো এটা না, সব কিছু নির্দেশিত প্রক্রিয়া চলে। এগুলো ভারতীয় যৌগিক সিদ্ধান্ত, এগুলো অকাট্য সিদ্ধান্ত, এগুলোকে কেউ অস্বীকার করতে পারবে না। যারা করছেন, যারা অপসম্প্রচার করছেন, অপপ্রচার করছেন যাদের নিজেদের স্বার্থের জন্য, এসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, সহজ কথা হচ্ছে এটা। আর যারা ব্যায়ামাদি করবেন, যে কোনো ব্যায়ামাদি অবশ্যই একটি সঠিক গাইডের মাধ্যম দিয়ে, এবং আমি বলবো সঠিক যৌগিক সিদ্ধান্ত জেনে যে কোনো ব্যায়াম করুন তো বেটার, এবং একটি সঠিক গাইডের মাধ্যম দিয়ে, তাহলে অন্ততপক্ষে স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকার একটি রসদ পাওয়া যাবে। আর বাকিটা আধ্যাত্মিক জীবনের যে পরিপূর্ণতা, আধ্যাত্মিক যে সম্পূর্ণ জ্ঞান লাভ করা, সেটা তো অনেক কঠিন, সেটা তো একদম সদ্গুরুর কাছে পৌঁছাতে হবে, সদ্গুরুর কাছ থেকে দীক্ষিত হতে হবে এবং তার পরামর্শ অনুসারে সাধনা করতে হবে, তখন পরিপূর্ণতা আসবে। ঠিক আছে। আর যদি কোনো উচ্চকোটি আধার নিত্যলোক থেকে হঠাৎ করে এসে জন্ম নেয়, তার জন্য আর কিছুই প্রয়োজন নেই, সেটা ব্যতিক্রমী এবং সেটা অন্যতম। সে আধারের সংখ্যা তো পৃথিবীতে এক থেকে দুইজন, যেমন শুকদেব, ঠিক আছে। এরকম পৃথিবীতে অনেক বড় বড় মহাত্মা এসেছে, তারা অনায়াসে ভূমিষ্ঠ হওয়ার পরের থেকে জগতের সব ভুলে গিয়ে ঈশ্বরের জগতের যে অনন্ত স্বরূপ সেই দিকে ধাবিত হয়েছেন, সেটার জন্যই তাদের সমস্ত জীবন যৌবন অর্পণ করেছে, কোনো কিছুর আবশ্যকতা নেই। কিন্তু শুকদেবের জীবনেও কিন্তু রাজর্ষির জনক গুরুরূপে এসেছিলেন, রামচন্দ্রের জীবনে বশিষ্ঠ বিশ্বামিত্র গুরুরূপে এসেছিলেন, ভগবান কৃষ্ণের জীবনেও কিন্তু সান্দীপনী মুনি থেকে শুরু করে অনেক ঋষিরা কিন্তু গুরুরূপে এসেছিল।
গুরু বিনা কিছুতেই হওয়া সম্ভব না।
এখন যারা বলছেন যে এইসব গুরু ফুরুর কিছু দরকার নেই, তাদের শুরুটা হয়েছে কিনা আদ্য বাস্তবিক পক্ষে সেটা তো একটা গুরু গুরু ব্যাপার, মেঘের গুরু গুরু। ঠিক আছে, যাই হোক, দূর দূর হবে ভয়ে বুকটা। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, জয় মা।